আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাত সিঁড়ি বেলকনি রেলিং, ঢাকা স্যানিটারি, ঢাকা উত্তরা থেকে। এগুলো নইচা শাপলা বলি আমরা, 24 ইঞ্চি বা 27 ইঞ্চি উচ্চতা হয় এবং এগুলো সেটিং করার জন্যে খুব রেডিমেড অসাধারণ কিছু আমরা রেলিং ব্যবহার করি, যেটা সেটিং করার জন্যে হাতল হিসাবে নৈচার উপরে ব্যবহার হবে অথবা নৈচার নিচে ব্যবহার হবে। এগুলো রেডিমেড, ছিদ্র করা আছে মাপ মতো, শুধু আপনারা বসাবেন আর ঢালাই করবেন। অসাধারণ নৈচা দিয়ে আপনার বাড়িটাকে সুন্দর থেকে যথেষ্ট সুন্দর করতে পারবেন। সরাসরি দেখতে আপনারা ঢাকা উত্তরাতে এসে নিতে পারবেন। একান্ত সম্ভব না হলে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. আমরা সারা দেশে দিয়ে থাকি। সরাসরি এসে আপনাদের ডিজাইন মতো, আপনাদের রুচিসম্মত ডিজাইন চয়েস করে নিতে পারবেন। এছাড়াও আমাদের পিলারের ডিজাইন পাবেন।